ছয় ডিসেম্বর স্বৈরাচার এরশাদ সরকার পতন ও গণতন্ত্রে উত্তরণ দিবস উপলক্ষে শুক্রবার জাতীয় প্রেস ক্লাবে আলোচনা সভা করে নব্বইয়ের ডাকসু ও সর্বদলীয় ছাত্র ঐক্য এতে যোগ দিয়ে বিএনপির কেন্দ্রীয় নেতারা বলেন আওয়ামী লীগ পনেরো বছরে সকল প্রতিষ্ঠান ধ্বংসের পাশাপাশি গণতন্ত্র ও ভোটাধিকার হরণ করেছে তাদের আর রাজনীতি করার অধিকার নেই হাজার হাজার ছাত্র জনতার শহীদের রক্তের বিনিময়ে আমরা আবার পেলাম গণতন্ত্র পুনরুদ্ধার হলো সেই গণতন্ত্র আজকে আমাদেরকে ধরে রাখতে হবে আজকে অন্তর্বর্তীকালীন সরকারকে আমাদের সহযোগিতা করতে হবে অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর খন্দকার মোশারফ হোসেন বলেন ছাত্র জনতার আন্দোলনের ফসল অন্তর্বর্তী সরকার তাদের ব্যর্থ করতে দেশে বিদেশে ষড়যন্ত্র চলছে বলে সতর্ক করেন তিনি তারা পতিত একটি স্বৈরাচারী সরকার তারা চেষ্টা করবে বাংলাদেশে একটা অশান্তি সৃষ্টির জন্য আমাদের মধ্যে জন্য সেই চেষ্টাগুলো যে যে করছে। নিজেরা পাচ্ছেন সরকার সংস্কারগুলো করতে চাচ্ছে সেগুলো দ্রুত শেষ করে আমাদেরকে নির্বাচনের দিকে যেতে হবে জাতীয় প্রেস ক্লাবে বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্টের আলোচনায় অংশ নিয়ে বিএনপির স্থায়ী কমিটির আরেক সদস্য হাফিজ উদ্দিন আহমেদ বলেন ফ্যাस्टिवালি আওমিলিককে সহযোগিতা করতে গিয়ে বাংলাদেশের জনগণকে শত্রু বানিয়ে ফেলছে ভারত সরকার। ভারত সরকারের সবচেয়ে বড় ভুল হলো বাংলাদেশের মানুষকে তারা শত্রু বানিয়ে ফেলেছে আওমিলিককে বন্ধু বানাতে গিয়ে। তারা জনগণের সাথে বন্ধুত্ব চায় না। এই ধরনের একটা দল যারা লুপার চোরের দল, চোরতন্ত্র প্রতিষ্ঠা করেছে বাংলাদেশে, তাদের সাথে তারা বন্ধুত্ব করতে গিয়েছে। অথচ ভারত আর বাংলাদেশ কুড हैव बीन গুড फ्रेंड्स। আমরা যুদ্ধ করেছি একাত্তর থাকলে সাহায্য করেছে আমি তো কৃতজ্ঞ জন্যে এদিকে ভারতের আগ্রাসন ও অপপ্রচারের বিরুদ্ধে গুলশান এলাকায় ভারতীয় পণ্য বর্জন কর্মসূচিতে অংশ নেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভি তিনি বলেন প্রতিবেশী দেশের সকল ষড়যন্ত্র রুখতে দেশের মানুষ ঐক্যবদ্ধ এই গ্লোবালাইজ পৃথিবীতে একে অন্যের সাথে লেনদেন হয় বাণিজ্য হয় কিন্তু যারা ঘৃণা করে আমাদেরকে যারা আমাদের দেশের প্রতি আগ্রাসন চালাতে উস্কারি দেয় তাদের সাথে আমরা কোনো ব্যবসা বাণিজ্য করতে চাই গোলাম মর্শেদ বৈশাখী সংবাদ ঢাকা